Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল আমার বাগানটাকে দেখতে এলাম, কারণ সারা বছর এই হোগলা বনে দেখেছি তো, ওই জন্য আমার ছোট্ট বাগানটা দেখতে এলাম যে ফুল ফুটেছে কি না। তো এই কটা ফুল ফুটেছে, এগুলো সব ওপরে আমাদের ঠাকুর ঘরে রেখে দেবো, পরে পুজো দেবো যখন পুজো করব। আর এখানে মনে হয় মাটির টবটা এখানে রাখা হয়েছে, মাটি গড়িয়ে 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 ওখানে বেরিয়েছে। তার মধ্যে সকালটা শুরু হয় ফ্রেশভাবে, ফ্রেশভাবে উঠেছি। মাথাটা এত গরম হয়ে গেল এই রিশুর জন্য, আসতে না আসতেই ফোন নিয়ে বসে পড়েছে। দেখো এখানে জুতো মুতো রেখে, আমি ওকে বলি জুতোটা যদি ভেজে থাকে তুই ওপরে যে যেখানে জানলা দিয়ে রোদ দেয় সেখানটায় তুই রেখে দিবি। আসতে না আসতেই ফোন নিয়ে একদম ওপরে চলে গেছে। যেই আমি চিৎকার করেছি তারপর নিচে এসেছে। আজকেও মার খাবে, একদম মার খাবে। আর মিসের বাড়ি কালকে মানে দুদিন ছুটি ছিল, পড়াশোনা তো করার নাম নেই। আর আমাকে শুধু বলছে হ্যাঁ আমি পড়েছি পড়েছি। দেখো এখনো ফুসকুড়ি ফাঁসকারা দেখছে, চুলকাবে ফাটাবে, অনেক কিছুই করবে। আমাকে বলেছে হ্যাঁ পড়ে নিয়েছি। মিসের কাছে গিয়ে মিস বলছে যে কোনো পড়া পড়ে আসেনি। মনের সুখে কালকে টিভি দেখেছে, মনের সুখে। ওই জন্য আজকে আমি ভেবেই নিয়েছি যে আজকে আমি মনের সুখে ওকে মারবো। ভাবি যত মারবো না, কিন্তু এমনই কাজ করে যে মারতে আমাকে হবেই হবে। তো কাজগুলো তাড়াতাড়ি করে নিই। আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে আমার আর ইস্যু, তো ওখানটায় যেতে হবে দুপুরে। তো কাজটা তাড়াতাড়ি সেরে নিই।
ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, তার মধ্যে আমাদের কালকে রাত্রিবেলা লোটে মাছ রান্না হয়েছিল। এবারে ডাস্টবিনে, এবার মাছটা কেটে কুটে দেয়নি, রাত্রিবেলায় কেটে ডাস্টবিনে ফেলা হয়েছে। যা পচা মার্কা গন্ধ দিচ্ছে, কারণ সমুদ্রের মাছ এমনি নোনা হয়, মারাত্মক গন্ধ দিচ্ছে। সে ফিনাইল দিচ্ছে, কিছুতেই গন্ধ কাটছে না, পারফিউম দিতে হলো শেষে। উফ, আজকে বৃহস্পতিবার, পুজোটা সেরে নিই, আবার যেতে হবে। তার মধ্যে রিশুকে পাঠিয়ে দিয়েছি আমাদের এখানটায় যেখানে অনুষ্ঠানটা আছে, যে তুই যা, আমি পুজো টুজো করে আসি। উফ, কি সুন্দর ওয়েদার দেখেছো, আহ শান্তি, খুব ভালো লাগছে। যাই পুজোটা সেরে নিব, তাহলে যেতে অনেক দেরি হয়ে যাবে।
কি করছিস তুই ওখানে? হ্যাঁ, তোকে পড়তে বললাম না? পাকামো মেরে যাচ্ছে দেখো। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর অনুষ্ঠানে একমাত্র আমিই ছিলাম লাস্ট। একদিকে ভালো হয়েছে, একদম ফাঁকায় ফাঁকায় শান্তিভাবে খাবার দাবার খেলাম। ওখানটায় খেয়ে দিয়ে একটু দু মিনিটের মতো বসে আবার চলে এসেছি। আর ওয়েদারটা যা সুন্দর হয়েছে না, জাস্ট ওয়াও ওয়েদার। আর এখানে মেঘলা হয়ে আছে, পুরো ধোঁয়া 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 হয়ে আছে, মনে হচ্ছে যখন তখন এই ঝমঝমিয়ে বৃষ্টি নামবে, যখন তখন। কিরে, জামা প্যান্টটা খোল খোল। আর আমাদের এখানে বৃষ্টি মানে জল, রাস্তায় এমনি জল জমেছিল, আবার জল হয়ে গেল।
চলে এসেছি আবার পরের দিন সকালবেলা। কেন জানো, কালকে কারেন্ট এমন গেছে, এখনও চলে গেছে। সকাল থেকে মানে কারেন্ট গেছে তো গেছে, আর আসছে না। তো শুয়ে রয়েছি, দেখো দেখো বুঝেছো, কোনো লাইট দিচ্ছি, কারেন্ট নেই। কারেন্ট সকালবেলা আবার গেছে ভোরবেলা, তো এখন আবার আসেনি। তো যাই হোক, ভিডিওটা কালকে করতে পারিনি, কারেন্ট ছিল না, অন্ধকার হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বলে তাও ঘুমাতে পেরেছি। তাও ওই এমার্জেন্সি ফ্যান চালিয়ে রেখেছে। তো যাই হোক, আমি সকাল সকাল চলে এলাম, এক্ষুনি কাজে বেরিয়ে যাবো। জানলা কি খুলবো বলতো, কখন বৃষ্টি বৃষ্টি হবে, আবার জল ভরে যাবে, আবার রিম্পাকে মোছামুছি করতে হবে।
এমার্জেন্সি ফ্যানটা নিয়ে যাই, ওটা চার্জ শেষ হয়ে যাবে, আবার হাওয়া খাবে কী করে। তো চলো ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, Rimpa's Creation-এর পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।